হ্যালো বন্ধুরা, আজকের এই শিব চতুর্দশীর শুভেচ্ছা জানাই সকলকে। আজ শিবরাত্রির দিনে আমি চলে এসেছি, বাইরে চলে এসেছি। দেখো ভীষণ অন্ধকার রাস্তা আর খুব ভয় ভয় করছে, তাই বারবার পিছন দিকে দেখছিলাম। যদিও এরই মেয়ে, তবুও পাড়া থেকে এপাড়া আসছি, তো দুটো মা মেয়ে, একা মেয়ে তো, তবে একটু ভয় ভয় লাগছে। তো ভয়ের কোনো কারণ নেই যদিও। আর এই দিকে আলোতে আসতে আমার মেয়ে হাসছে, কারণ ক্যামেরা ধরলেই ও হাসে, ও আমার ক্যামেরায় আসতে চায় না। তো দুজনে গল্প করতে করতে এগিয়ে আসছি। তো আমাদের তো মন্দিরে জল ঢালতে নেই, তো বাড়িতে জল টল ঢেলে আর রাত জাগতে চলে এসেছি। তো আমি প্রতি বছর হরিনাম শুনি আর এখানেই আসি। তো চলো হরিনাম বাসরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো গল্প করতে করতে অনেকটাই রাস্তা চলে এলাম। তো ওপারে আমাদের বাড়ি, মানে মেন রোড থেকে এপারে আর ওপারে, রোডের এপার আর ওপার। তো বড় একটা মাঠ পড়ে, মাঠের এপারে চলে এসেছি। তো দেখো হরিনাম বাসরে চলে এসেছি। এখানে প্রতি বছর আমি রাত জাগি, হরিনাম শুনি আর জল ঢালি। চার প্রহরে চারবার জল ঢালি আর হরিনাম শুনি। তো এখানে অলরেডি এটা দ্বিতীয় দল উঠেছে, কারণ এখন 12:30 বাজে। তো আমরা শুনবো রাসলীলা। তো যেহেতু রাসলীলা একটাই উঠবে, তো অত রাতে তো আসতে গা ছমছম করে, ভয়ও লাগে। যদিও কিছু ভয় নেই, তবু যেন একটা মনের মধ্যে কোথায় ভয় থাকে। রাস্তা দিয়ে আসবো তো সেই জন্য বদমাশ ছেলেরা সব মাঠে আড্ডা মারে, সেই কারণে তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো 12টা 12:30টার সময় বেরিয়েছি। তো ও পাড়া থেকে এ পাড়া বেশিক্ষণ আসতে লাগবে না, সেই কারণে। তো বক বক করতে করতে দেখো ওই হরিনাম শুনে আবার এই রাসলীলা দেখলাম, পুরো সকাল করে ফেললাম। এখন বাজে সকাল 6টা। তো এখন যুগলবন্দি হচ্ছে, রাধাকৃষ্ণের যুগলবন্দির গান হচ্ছে। তো তোমরাও দেখো, খুব এনজয় করি আমি এখানে এসে। প্রতি বছর রাত জাগি, দোল পূর্ণিমাতে হরিনাম শুনি আর এই শিব চতুর্দশীতে আমাদের এখানে হরিনাম হয়। তো এই দুটো দিনই আমি এখানে সময় কাটাই। আমার খুবই ভালো লাগে হরিনাম শুনতে, মন দিয়ে ধ্যান দিয়ে দেখি। তো গানের শেষে কিন্তু নাচানাচি হয়, কিন্তু এবছরে আমি নাচিনি, কারণ ভীষণ আমার মনটা খারাপ। কারণ প্রত্যেক বছর শিব চতুর্দশীতে আমার হাজব্যান্ড আমার সঙ্গে ঝগড়া করবেই, কেন জানি না এটা কেন হয়।